প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন গার্মেন্টস প্রতিষ্ঠানে কিউসি পদবিতে চাকরি নিতে যাই, তখন আমাদেরকে এই মেজারমেন্ট ট্যাব নিয়ে বিভিন্ন প্রকার প্রশ্ন করে। সঠিক আনসার জানা না থাকার কারণে আমরা বেশি বেতনে চাকরি নিতে পারি না। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনার মনে কোনো ধরনের মেজারমেন্ট ট্যাব নিয়ে কনফিউশন থাকবে না। তাই আপনার কাছে অনুরোধ রাখছি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন যেন অন্য মানুষ উপকার হতে পারে। চাকরি নিতে গেলে মেজারমেন্ট ট্যাব নিয়ে সর্বপ্রথম যে প্রশ্নটি করতে পারে সেটি হচ্ছে, মেজারমেন্ট ট্যাবের বাংলা অর্থ কী? উত্তরটি হচ্ছে, মেজারমেন্ট ট্যাবের বাংলা অর্থ হচ্ছে পরিমাপের ট্যাব। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে, 1 ইঞ্চিকে কত ভাগে ভাগ করা হয়েছে? উত্তরটি হচ্ছে, 1 ইঞ্চিকে 8 ভাগে ভাগ করা হয়েছে, যেমন 1 8, 1 4, 3 8, half inch, 5 8, 3 4, 7 8, 1 inch। এই 1 ইঞ্চিকে 8 ভাগে ভাগ করা হয়েছে। আপনাকে প্রশ্ন করতে পারে, কত ইঞ্চিতে 1 ফুট? আপনি বলবেন 12 ইঞ্চিতে 1 ফুট। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে, কত ইঞ্চিতে 1 গজ? আপনি বলবেন 39.37 ইঞ্চিতে 1 গজ। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে, এই মেজারমেন্ট ট্যাবে কত ফুট আছে? আপনি বলবেন এই মেজারমেন্ট ট্যাবে 12 ইঞ্চিতে 1 ফুট, 5 12 60।
5 ফুট আছে।
এরপর আপনাকে প্রশ্ন করতে পারে, 1 সিএম সমান কত মিলিমিটার? আপনি বলবেন 10 মিলিমিটার। এখানে যে ছোট ছোট যেগুলো আমরা দেখছি এগুলো হচ্ছে মিলিমিটার এবং 10 মিলিমিটার সমান 1 সিএম। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে, এই মেজারমেন্ট ট্যাবে কত সিএম আছে? আপনি বলবেন এই মেজারমেন্ট ট্যাবে আছে 150 সিএম। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে, 1 ইঞ্চি সমান কত সিএম? উত্তরটি হচ্ছে 1 ইঞ্চি সমান 2.54 সিএম। এখানে 2.5 বললে ভুল হবে, আপনাকে বলতে হবে 2.54 সিএম সমান 1 ইঞ্চ। আমি এখন একটি প্রসেস মেজারমেন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দুভাবে মেজারমেন্ট করব, ইঞ্চিতে এবং সিএমে। এখানে আমরা পেয়েছি 33 হাফ। এরপর আমরা এখন সিএমএ মেজারমেন্ট করব। সিএমএ আমরা পেয়েছি আমরা দুভাবে ওয়েস্ট ব্যান্ড মেজারমেন্ট করে দেখিয়েছি, আপনারা আশা করি দেখছেন।
86।
প্রিয় দর্শক, এতক্ষণ এই মেজারমেন্ট ট্যাপ নিয়ে খুঁটিনাটি সব বিষয়ে আলোচনা করলাম। জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আরও কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হয় আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যেন আপনাদের প্রয়োজন মতো ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।